তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল, আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি C C third sorry C C fourteen পেপারের পুরো সাজেশান, যেটা পুরো আপনাদের এই দু হাজার পঁচিশ সালের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেরি না করে আমি সেই প্রশ্ন এবং তার উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো প্রথমে যেটা হলো সেটা হলো টেন মার্কসের কোয়েশ্চেন্স, এবং সেখানে আমি কিছু প্রশ্ন রেখেছি গুরুত্বপূর্ণ, তো সেগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো প্রথমে টেন মার্কসের কোয়েশ্চেন্স, যেগুলো যেটা ছটা পড়ে ছ সরি হ্যাঁ ছটা পড়ে ছটার মধ্যেই আপনাদের তিনটে লিখতে হয়। তো এখানে প্রথম প্রশ্নটি যেটা আমার সাজেশানে সেটা হলো কোরিয়া যুদ্ধের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্নটি হলো কোরিয়া যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। তো মেন কথা বা মোটামুটি কথা যদি বলা যায় যে কোরিয়া যুদ্ধটা আপনার পুরোপুরি একটা বড় প্রশ্ন কুড়ি নাম্বারের, বা ভালো দিকে মুখস্থ করে নিলে এই দুটো প্রশ্ন আপনি লিখে নিতে পারবেন। তো সেকেন্ড প্রশ্নটি হলো সরি থার্ড প্রশ্নটি হলো ঠান্ডা লড়াইয়ের প্রকৃতি আলোচনা করো। চতুর্থ প্রশ্ন ঠান্ডা যুদ্ধের অবসান কীভাবে হয়েছিল। তো ঠান্ডা লড়াই থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করে নিলে এই সমস্ত প্রশ্নে আপনার হয়ে যাবে। তারপরের প্রশ্ন হলো আন্তর্জাতিক রাজনীতিতে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান কতটা প্রভাব ফেলেছিল। তারপরের প্রশ্ন হলো বিশ্বায়নের ওপর একটি সমালোচনামূলক প্রবন্ধ লেখো। তো আমার আমার অফিসিয়াল ওয়েবসাইটে বিশ্বায়ন থেকে সমস্ত প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফলো করলে এই বিশ্বায়ন থেকে যাই প্রশ্ন পড়ুক আপনারা লিখে দিতে পারবেন। তার পরবর্তী প্রশ্ন হলো ইন্দোচীনে ফরাসি উপনিবেশিক শাসনের অবসান কীভাবে সম্ভব হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো তিয়াত্তরের মধ্যে আরব ইসরায়েল দ্বন্দ্বের ইতিহাস লেখো। তারপরের বা তার পরবর্তী প্রশ্ন হলো উনিশশো পঁয়তাল্লিশ সালের পর বিশ্ব রাজনীতিতে দ্বিমেরুকরণের দ্বিমেরুকরণের প্রভাব আলোচনা করো। তারপর পরের প্রশ্নটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। প্রশ্নটি হলো তৃতীয় বিশ্ব বলতে কী বোঝো এবং তৃতীয় বিশ্বের উত্থান আন্তর্জাতিক রাজনীতির ওপর কী প্রভাব ফেলেছিল। তো এখানে যে সমস্ত প্রশ্নগুলি দেওয়া আছে এগুলি খুবই গুরুত্বপূর্ণ বা এইগুলো আপনাদের মাস্ট করতেই হবে। এবার কিছু এক্সট্রা প্রশ্ন দেখা যাক, অর্থাৎ যদি এইগুলো না পড়ে বা ব্যাকআপ হিসাবে যেগুলো আপনি করে রাখতে পারেন। তো এক্সট্রা কোয়েশ্চেন আমি কিছুই দেখেছি তিন থেকে চারটি, তো এর মধ্যেই আপনারা চাইলে এগুলি করতে পারেন উপরেগুলি কমপ্লিট হয়ে গেলে। তো প্রথম প্রশ্নটি হলো ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার ইতিহাস আলোচনা করো। দ্বিতীয় প্রশ্নটি হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ভিয়েতনাম সংকটের অগ্রগতি বর্ণনা করো, বা ভিয়েতনাম সংকট সম্পর্কে এই প্রশ্নটি পড়লে এটা লিখলেও হয়ে যাবে। তো তৃতীয় প্রশ্নটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ নীতি সম্পর্কে আলোচনা করো। এগুলো হলো এক্সট্রা কোয়েশ্চেন, যেগুলি উপরেগুলি কমপ্লিট করার পর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এই কটা প্রশ্ন দেখতে পারেন, বা এগুলো ব্যাকআপ হিসাবে যদি মনে করেন যে আপনি ওপরেরগুলো পড়েছেন সেগুলো লিখবেন না, নিচেরগুলো লিখতে চান, তাহলে এগুলো করতে পারেন। আর মার্কস ফাইভের প্রশ্নগুলি আমরা দেখে নেব। তো আমি একটু নিচের দিকে স্ক্রল করে নিচ্ছি যাতে মার্কস ফাইভের প্রশ্নগুলি আপনাদের দেখানো যায়। তো ওপরেরগুলো আপনারা মাস্ট করবেন, নিচেরগুলো চাইলে নাও করতে পারেন।
তো মার্কস ফাইভের প্রশ্নগুলো দেখে নিন। তো প্রথম প্রশ্ন হলো, তো এখানে প্রথম প্রশ্নটি হলো বার্লিন অবরোধ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দ্বিতীয় প্রশ্নটি হলো ট্রুম্যান নীতি সম্পর্কে কী জানো। তৃতীয় প্রশ্নটি গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা বলতে কী বোঝো। চতুর্থ প্রশ্নটি ছয় দিনের যুদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পাঁচ নম্বর প্রশ্নটি পিংপং কূটনীতি কী বা পিংপং পিংপং কূটনীতি সম্পর্কে একটা টিকা। তারপরের প্রশ্ন হচ্ছে এক মেরু বিশ্ব ব্যবস্থা বলতে কী বোঝো। তার পরবর্তী প্রশ্ন মার্শাল প্ল্যান সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তারপরের প্রশ্নটি হলো কিউবা সংকটের তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরের প্রশ্ন বা তারপরের প্রশ্নটি হলো ন্যাটো সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবং শেষ প্রশ্নটি হলো আফ্রিকার অব উপনিবেশীকরণ সম্পর্কে সংক্ষিপ্ত সংক্ষেপে লেখো বা সংক্ষেপে টিকা বা একটা টিকা লেখো। পাঁচ নম্বরের ফাইভ মার্কসের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলি আপনাদের মাস্ট করতেই হবে যদি ভালো নাম্বার পেতে চান। এবং এবার কিছু এক্সট্রা হিসাবে আমি প্রশ্নও রেখেছি যেগুলি আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি, বা আপনারা চাইলে সময় থাকলে টেন মার্কসের মতো এগুলি দেখতে পারেন। এগুলি হলো হাঙ্গেরি সংকট নিয়ে সংক্ষেপে আলোচনা করো, বর্ণ বৈষম্যের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, উপদ্বীপের যুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো, হোচিমিন কে ছিলেন, ভিয়েতনামে মুক্তিযুদ্ধে তার ভূমিকা, মধ্যপ্রাচ্য সংকট বলতে কী বোঝো, বিশ্ব সরি বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিও কী, এবং তার পরবর্তী এবং শেষ প্রশ্ন সেটা হলো আইএমএফ সম্পর্কে কী জানো, অর্থাৎ ইন্টারন্যাশনাল মানি ফান্ড সম্পর্কে কী জানো। তো এইগুলি হচ্ছে সেম প্রশ্ন বা সেই প্রশ্ন যেগুলি আপনারা চাইলে দেখতে পারেন। এবং সিসি থার্টিন ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে প্রশ্ন উত্তরগুলি আপনারা পাবেন। তো যদি অসুবিধা হয় তবু আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আপনারা প্রশ্নে, যেমন এখানে যে সমস্ত কালার হয়ে রয়েছে যে প্রশ্নগুলি, তাতে ক্লিক করলেই আপনাদের নিয়ে চলে যাবে যে প্রশ্নটি ওখানে দেওয়া আছে, রিডাইরেক্ট করা আছে, বা আপনারা আপনাদের পছন্দ মতো প্রশ্ন সার্চ করে নিতে পারেন। আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে যে কীভাবে আমাদের ওয়েবসাইটে সার্চ করতে হয়, সেটাও চাইলে আপনারা দেখতে পারেন। তো দেখুন এই হচ্ছে প্রশ্ন, এখানে এইভাবে আপনারা দেখতে পারেন। এখানে আরও প্রশ্ন দেওয়া আছে যেগুলি হয়তো মানে সাজেশান ছাড়াও অনেক প্রশ্ন দেখা আছে যে আপনার জ্ঞান বাড়ানোর জন্য আপনারা দেখতে পারেন। তাদের মানে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করতে পারেন। এবং আমি আর পরবর্তী যে দুটো পেপার আছে সে দুটোটা সাজেশান নিয়ে আসার চেষ্টা করব। এবং আমাদের পোস্ট যদি ভালো লাগে তাহলে এরকম নিচে একটা স্টার রেটিং দিয়ে দেবেন, আপনাদের যা ইচ্ছা এক দুই তিন চার দিলে আমরা খুবই উপকৃত হব। এবং দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, সেখানে আমরা এরকমই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।